Hello everyone, আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আজকের দিনটা খুবই স্পেশাল আমার কাছে। আর মা রান্নাবান্নার জোগাড় করে নিয়েছে, তো কী কী রান্নাবান্না হচ্ছে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। মা এখন গেছে দোকানে, তো চলো বাকি কাজকর্মগুলো আমিও সেরে নিই, আর তারপর তোমাদের সাথে দেখা করছি। আর নীল যেহেতু বাড়িতে নেই, তার জন্য একটু মনও খারাপ হচ্ছে, যেহেতু একা একা সব কিছুটা করতে হবে, সেই জন্য। তো যেটা না করলে নয় সেটাই হবে। তো কী হচ্ছে আজকে সেটা পরে শেয়ার করছি তোমাদের সাথে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর আজকে হচ্ছে আমার সেভেন মান্থ বেবি শাওয়ার, তো সেই জন্যই। আর এই শাড়িটা তো তোমাদের আগে দেখিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো মা কী কী রেডি করেছে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখন যেহেতু সকালবেলা, তো রান্না হতে দেরি আছে, দুপুরের রান্না, সেই জন্য মা ভাবছে যে এখন আমাকে একটু হালকা করে টিফিন দিয়ে দেবে, দিয়ে আশীর্বাদ করে দেবে, তারপরে রান্না বান্না হলে তখন খাওয়া দাওয়া হবে। তো চলো মা কী রেডি করেছে দেখাই তোমাদেরকে। মা ভীষণ ব্যস্ত আজকে, একা একাই সকাল থেকে উঠে সব কাজকর্ম করে রেডি করছে। চলো, এখানে আছে সাত রকমের ফল, সেগুলো মা কেটে রেখেছে।
এখন মায়ের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি দেখছি আমাদের বেবি কত বড় হয়েছে আর আমাকে এখন কেমন লাগছে।
বাবার জন্য ওয়েট করছি, বাবা গেছে বাজারে, বাজার থেকে কিনে নিয়ে আসে, তো সেই জন্য একটু ওয়েট করা হচ্ছে।
এখানে মা আশীর্বাদের থালাটা সাজিয়ে নিয়ে চলে এসেছেন। এখন মা আমাকে চন্দনের ফোঁটা দিচ্ছেন আর অনেকগুলো ফোঁটা দিয়ে দিচ্ছেন, সেই জন্য আমি বললাম যে মাঝখানে একটা ফোঁটা দিয়ে দিতে। এখানে তোমাদেরকে একটা কথা শেয়ার করি, আমার যে ঠাম্মি শাশুড়ি ছিলেন উনি অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাকে স্বাদ খাওয়াননি, তাই মা সেভাবে এই নিয়ম কানুন এত কিছু জানেন না, যেটুকু জানেন যেমনভাবে জানেন তেমনভাবেই আমাকে ভালোবেসে সাথ দিচ্ছেন। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো সেখান থেকে আমি নিজে কিছুটা দেখে শিখেছি, সেটাই আমি মাকে বলে বলে দিচ্ছিলাম আর মা সেইভাবেই করছিলেন। আর আমি ভীষণ খুশি হয়েছি মা যে নিজে হাতে সব কিছুই রেডি করেছেন সেই জন্য। বাবাও জানেন না যে বাবাকেও আশীর্বাদ করতে হয়। বাবা বলছিলেন যে আমি ওখানে গিয়ে কী করব। আমি বাবাকে এখন ডাকছিলাম যে বাবা তো আসবেন, এসে আমাকে আশীর্বাদ করবেন। তো ডাকার পরেই বাবা এসেছিলেন, এসে আমাকে আশীর্বাদ করছেন, তো সেটা তোমরা দেখতে পাবে।
পরিবার তাহলে আমাকে হুম বাবার চন্দনের ফোঁটা দিতে মনে জানেনি ভুলিয়ে দিলে সে কি আর কবে দিচ্ছে না।
এখানে মায়ের কাছে আবদার করেছিলাম যে আপনি যেহেতু স্বাদটা দিচ্ছেন তাই আমাকে খাইয়ে দিতে হবে, তাই মা আমাকে প্রথমে খাইয়ে দিচ্ছেন, তারপর আমি নিজে হাতে খেয়ে নেব।
অনলাইনে অর্ডার দিয়েছিলাম যে শ্যাম্পু নীল দিয়ে দিয়েছিল, তো আজকে সেটা এলো। এখন অনেক কিছু আসবে, এলে তোমাদেরকে দেখাবো। আর শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, আর একটা আছে সিরাম।
বাবা বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে, এগুলো জ্যান্ত একেবারে।
আর বাজার থেকে বাবা কাতলা মাছ এনেছে, চিংড়ি মাছ কাতলা মাছ দুটোই নিয়ে এসেছে।
মা এখন গেছে স্কুলে খাবার আনতে, তো চিংড়ি মাছটা আমি বাছবো। চলো মাছটা বেশি। মা আমার জন্য একটা চপ এনেছিল, তো সেটা মিষ্টির সাথে দেয়নি। আমি যেহেতু চপ খেতে ভালোবাসি একটু ঝাল ঝাল, তো সেই জন্য এখন আর মুড়ি খাবো না। মা ভেবেছিল যে মুড়ি দিয়ে খাবো।
এখানে পায়েসটা আমি নিজে বানাচ্ছি, আর মা রান্নার সব কিছু জোগাড় করে দিয়েছেন, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করব। এখানে আছে চিংড়ি মাছের আলু পোস্ত আর কাতলা মাছের কালিয়া, আর আছে আমের চাটনি, সাথে আছে পাঁপড় ভাজা।
সকালে টিফিন খাওয়ার পর তারপর রান্নাবান্না করেছিলাম। যা গরম তাই শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে নিয়েছি। আর আজকে মা উনুনে ভাজাভুজি ভাতটা করে নিয়েছে, বাকি তরকারিগুলো আমি রান্না করলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর কী কী রান্না করলাম সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো। সকালে একবার স্নান করেছিলাম, তো এত গরম আবারও স্নান করলাম। এই হচ্ছে আজকের থালি। তো কী কী আছে চলো তোমাদেরকে বলে দিই। এখানে আছে ভাত, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ, আর আছে আলু কুঁদরি ভাজা, এখানে আছে উচ্ছে ভাজা। তো টোটাল সাত রকমের ভাজা হয়ে গেছে। আর এখানে আছে পাঁপড়, আমের চাটনি, পায়েস,
এখানে আছে কাতলা মাছের কালিয়া,
চিংড়ি আলু পোস্ত, আর এটা হচ্ছে পনির।
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপর দুপুরবেলায় আবারও একটা পার্সেল এলো, সেটাই ওপেনিং করছি এখন। এটা যেহেতু ওপেন ডেলিভারি ছিল সেই জন্য ডেলিভারি বয় নিজেই প্যাকেটটা খুলছে, প্যাকেজিং খুলে আমাদের দেখাচ্ছে যে প্লেট অর্ডার করেছিলাম, তো এই প্লেটগুলো ভাঙা আছে কিনা। এটা ছিল চিনে মাটির ডিনার সেট, এই প্লেটগুলো একটু ধাক্কা লাগলেই ভেঙে যায়, তো সেই জন্যই আমাদের খুলে দেখাচ্ছিল। ছটা ছিল ছোট প্লেট আর বড় প্লেট ছটা, বাটিও ছিল ছটা। প্লেটগুলো সবই ঠিক ছিল, বাট বড় প্লেটের একটা ভাঙা ছিল, সেই জন্য এটা রিটার্ন করে দিয়েছি, পরে আবার অর্ডার করব। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।